মার্কিন নীতির বিরোধিতা করতে এবার আরো ঘনিষ্ঠ ভারত চীন। জয়শঙ্করের সঙ্গে বৈঠকে সৌহার্দ্যপূর্ণ বার্তা চীনের বিদেশমন্ত্রীর। চীনের বেশ কয়েকটি পণ্য রপ্তানিতে ইতিমধ্যেই সবুজ সংকেত মিলেছে। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো কোন কোন পণ্যের ক্ষেত্রে রয়েছে এবার সবুজ সংকেত?
হ্যাঁ, দেখো, যেটা জানা যাচ্ছে চীনে যে বিরল খনিজ পদার্থ পাওয়া যায়, যেটা আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশ ব্যবহার করে বিভিন্ন কাজে, মূলত মোবাইল সহ বিভিন্ন অত্যাধুনিক গেজেট তৈরিতে বিরল খনিজ ব্যবহার করা হয়। সেই বিরল খনিজ পাশাপাশি চ্যানেল বোরিং মেশিন, যেটি পরিকাঠামো তৈরি করতে কাজে লাগা হয়, পাশাপাশি সার, ভারতবর্ষ চীন থেকে তার প্রয়োজনীয়তা বা 30% সার আমদানি করে। ফলে এতদিন এই পণ্যগুলোর ওপর একটা নিষেধাজ্ঞা ছিল। 2020-তে গালওয়ান উপত্যকায় যে চীন এবং ভারতীয় সেনার মধ্যে যে সংঘাত হয়েছিল, তারপর থেকেই গত 5 বছর ধরে এই জিনিসগুলো ভারতে আসা বন্ধ ছিল। কিন্তু এইবার এইগুলো জানা গেছে যে এইগুলো পাওয়া যায়। পাশাপাশি আরো বিভিন্ন জিনিস যেগুলো ভারত চীনে রপ্তানি করে, সেইগুলো তেও এবার ছাড়পত্র পাওয়া গেছে বলে জানা গেছে। কিন্তু সব থেকে বড় যে জিনিসটা, গত দুদিন ধরে, গতকাল এসেছিল, আজকে নিয়ে দুদিন ধরে চীনের বিদেশ মন্ত্রী প্রথমে এস জয়শঙ্কর পাশাপাশি বিভিন্ন আধিকারিকদের সাথে বিদেশ মন্ত্রকের মিটিং করে। সেই মিটিং এর মধ্যে কিছু জিনিস সামনে এসেছে, কিছু জিনিস সামনে আসেনি। কিন্তু যেটা জানা যাচ্ছে নয়াদিল্লি সূত্রে যে মার্কিন শুল্ক নীতির সঙ্গে যখন চীন এবং ভারত দুপক্ষই লড়াই করছে এবং এই লড়াইটা এই দুই পক্ষকে খুব কাছে এনে দিয়েছে, তার ফলে আমরা দেখেছি কিছুদিন আগেই বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনি চীনে গেছিলেন, তারপর রাজনাথ সিং গেছিলেন এবং নরেন্দ্র মোদী আগামী 31শে আগস্ট যাবেন, 1 সেপ্টেম্বর অব্দি চীনের তাইনজিং শহরে তিনি এশীয় সম্মেলনে থাকার কথা, পাশাপাশি তার জিনপিং এর সাথেও আলাদাভাবে বৈঠক হওয়ার কথা হয়েছে। তার আগেই চীনের বিদেশমন্ত্রী ভারতে আসা এবং ভারতের সাথে 5 বছর ধরে আটকে থাকা বিভিন্ন পণ্যের রপ্তানি এবং আমদানির বিষয়টি সমাধান করা, সেটি একটা বড় ঘটনা বা ইতিবাচক পদক্ষেপ বলেই ধরা হচ্ছে। তবুও একটা জিনিস নিয়ে প্রশ্ন উঠছে, সেটা হচ্ছে যে এই দুদিনের বৈঠকে যে বৈঠক হয়েছে জয়শঙ্করের সাথে গতকাল এবং আজকে, সেই বৈঠকে কোথাও সীমান্ত নিয়ে যে সমস্যা তৈরি হয়েছিল 5 বছর আগে গালোয়ান উপত্যকায় সহ অরুণাচল নিয়ে বিভিন্ন যে সীমান্ত সমস্যা আছে ভারত ও চীনের মধ্যে, সেই নিয়ে কোনো আলোচনা হয়নি। যদিও একটি সূত্রের মারফত জানা গেছে যে আগামী মাসে অজিত দোভাল নরেন্দ্র মোদীর সঙ্গে সম্ভবত চীন যেতে পারে এবং তিনি সেখানে গিয়ে এই ব্যাপারটি নিয়ে আলোচনা করবেন। তার ফলে আর নতুন করে বিদেশ মন্ত্রীরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করেনি, কারণ এই বিষয়টি এখন অজিত দোভালের দায়িত্ব বলেই জানা যাচ্ছে যে ভারত আর চীনের মধ্যে সীমান্ত সমস্যার সমাধান করা। আর তাই জন্য বিদেশ মন্ত্রীরা এই নিয়ে কোনো আলোচনা করেনি। কিন্তু বাকি যে দুজনের মধ্যে বৈঠক হয়েছে, চীনের বিদেশ মন্ত্রী ওয়াং ই এবং ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, এই বৈঠক অত্যন্ত ইতিবাচক বলেই জানা গেছে। এবং এই বৈঠকে সৌহার্দ্য বার্তা দিয়েছেন চীনের বিদেশ মন্ত্রী। এবং আমেরিকা যখন গোটা বিশ্বে একটা ছড়ি ঘোরানোর মানসিকতা নিয়ে চলছে, যে প্রত্যেককে ডমিনেট করার চেষ্টা করছে, তখন ভারত ও চীন নিজে ঐক্যবদ্ধ হয়ে চীন বা আমেরিকার এই অপচেষ্টার বিরুদ্ধে বা ডোনাল্ড ট্রাম্পের এই অপচেষ্টার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করবে বলেই মনে করা হচ্ছে। আর এই বৈঠক সেটাই এক ধাপ এগিয়ে দিল বলেই জানা যাচ্ছে।
ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ বার্তা চীনের বিদেশ মন্ত্রী, তারই মধ্যে এবার মার্কিন যুক্তরাষ্ট্রের সেই নীতির বিরোধিতায় এবার দুই দেশের ঘনিষ্ঠতা আগামী দিনে সেক্ষেত্রে বিশেষ কোনো প্রভাব পড়ে কিনা দুই দেশের মধ্যে, তাও কিন্তু এবার দেখার বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।